আজ 23শে মার্চ, আমাদের Ooty ভ্রমণের দ্বিতীয় দিন। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কীভাবে মেঘেদের সাথী হয়ে কীভাবে পৌঁছলাম উটিতে আমাদের হোটেলে, হোটেল নুক রেজিডেন্সি। এই সেই মেঘেদের আনাগোনা এবং পরে বৃষ্টিও হয়েছিল। আজ সকালে দেখাচ্ছি আমাদের হোটেলটা। হোটেলের পিছনে গাড়ি পার্কিংয়ের সুন্দর বন্দোবস্ত আছে। এখানে আছে প্রচুর ক্যাকটাস এবং অর্কিড, নাম না জানা বহু ধরনের ফুলের সম্ভার। এদের রুচিবোধ প্রশংসনীয়। আমরা ব্যাঙ্গালোর থেকে গাড়ি নিয়ে এসেছি, কাজেই আমাদের Ooty ভ্রমণের জন্য গাড়ি বুক করার প্রয়োজন নেই। হোটেলের নিচেই আছে বিশাল ডাইনিং হল। ওখানেই আমরা সকালের প্রাতরাশ সেরে হোটেলের সঙ্গে সম্পর্ক চুকিয়ে আমরা বেরিয়ে পড়লাম Ooty ঘুরতে, এবং Ooty ঘোরা শেষ করে আমরা আজই ফিরে যাব ব্যাঙ্গালোর। উটির এই হোটেল নুক রেসিডেন্সি আমাদের মাই ট্রিপ থেকে বুক করা। হোটেলটি সুন্দর, সিমসাম, পরিষ্কার পরিচ্ছন্ন, এসি নন এসি দুরকম রুমই আছে। আমাদের প্রথম স্পট শুটিং স্পট। এখানে বহু তামিল এবং হিন্দি ছবির শুটিং হয়। পাহাড়ের উপরে বিশাল বড় একটা প্রান্তর, নিচ থেকে হেঁটে উঠতে হয়। উপর থেকে দেখা যায় Ooty শহরের সুন্দর চিত্র, দূরে দূরে পাহাড়। আজকের দ্বিতীয় পয়েন্ট রোজ গার্ডেন। Ooty শহরের মধ্যেই এই রোজ গার্ডেনের টিকিট বড়দের 75 টাকা, ছোটদের 40 টাকা। পুরোটা ঘুরতে 3-4 ঘন্টা সময় লাগে এবং পাহাড়ের থাকে থাকে তিনতলা বিশিষ্ট এই রোজ গার্ডেন। এখন অবশ্য রোজ নেই, মানে গোলাপ নেই, তবে বাগানের বাহার এবং সৌন্দর্য অসাধারণ। গোলাপ থাকলে আরও অনেক ভালো লাগতো। এটিকে গভর্নমেন্ট রোজ গার্ডেন বলা হয়। এর আরেক নাম জয়ললিতা রোজ গার্ডেন। পাহাড়ের উপরে 2200 মিটার উচ্চতায় 1995 সালে এই গার্ডেন উদ্বোধন করেছিলেন তৎকালীন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী জয়ললিতা। 4 হেক্টর জায়গা জুড়ে চারতলা এই গার্ডেনে 20,000 প্রজাতির ফুল আছে। এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য Ooty লেক। উল্লেখ্য যে Ooty লেক কিন্তু মানুষে তৈরি করেছেন, এটি প্রাকৃতিক লেক নয়। 1824 সালে কোয়েম্বাটুরের কালেক্টর জন সুলেভান এই লেকটি তৈরি করেন মূলত মাছ ধরার জন্য। সবুজে ঘেরা এই লেক Ooty বোট হাউস নামে পরিচিত। চারদিকে ইউক্যালিপটাস গাছের রয়েছে। 65 একর জুড়ে এই লেকটি তৈরি হয়েছে। 1997 সালে এই লেকটিকে তামিলনাড়ু সরকার ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত করে দেন। এই লেকের চারদিকে ঘোরার জন্য এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়। এছাড়া ঘোড়াও আছে। বাচ্চাদের জন্য অ্যামিউজমেন্ট পার্কও আছে, যেখানে মিনি টয় ট্রেন এবং ভূত বাংলো বা হান্টিং হাউস আছে। প্রতি বছর মে মাসে এখানে সামার ফেস্টিভ্যাল হয়, তখন বোট রেসও হয়। এখানে প্যাডেল বোট, মোটর বোট এবং রোয়িং বোট, তিন ধরনের বোটই চালু আছে। আমাদের পরবর্তী গন্তব্য 9 কিলোমিটার দূরে ডোডাবেট্টা পিকে। ডোডাবেট্টা একটি কন্নড় শব্দ, এটি বাংলা করে দাঁড়ায় বড় পাহাড়। এটি দক্ষিণ ভারতের তৃতীয় হাইয়েস্ট পিক। 2637 মিটার উচ্চ এই শৃঙ্গটি নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। এই শৃঙ্গের চারপাশে একটি রিজার্ভ ফরেস্ট আছে, আর এই শৃঙ্গের উপরে একটি অবজারভেটরি আছে, যেটি চালু হয়েছে 1983 সালে। এখানে একটি সুইসাইড পয়েন্ট আছে এবং এখান থেকে Ooty শহরকে খুব সুন্দরভাবে দেখা যায়। উটিতে আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমাদের হাতে সময় কম, তাই আমরা আর সে জায়গায় গেলাম না। এখান থেকে কোটাগিরি 45 কিলোমিটার দূরে ডোডাবেটা পিক থেকেই যেতে হবে। আরও একটি সুন্দর টুরিস্ট স্পট। উটির ভিড় সামলাতে এখন অনেকেই কোটাগিরিতে যান। আমরা সেখানে যাব না, আমরা ফিরব। আমরা ফিরতি পথে চলেছি। আমাদের Ooty ভ্রমণের এটা দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যারা উৎসাহী তারা দেখে নিতে পারেন। কয়েকটি শর্ট ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেল আমার সাদা চোখেকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এত বড় ভিডিও আগে করিনি, তাই এডিটিংয়ের ভুল ত্রুটি নিজ গুণে মার্জনা করে নেবেন। সকলকে ধন্যবাদ।